প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি গত কয়েক মাস যাবৎ নিয়মিত ভিডিও দিতে পারি নাই, সেজন্য আমি দুঃখিত, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারি নাই। তো বন্ধুরা, আজকে আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের মোটরের কিভাবে বিয়ারিং রিপ্লেস করে নিতে হয়, সে বিষয়ে আমি প্র্যাকটিক্যালিভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা একটা স্পিড control motor. এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে স্পিড control motor. এই ধরনের মোটরের পিছনে বিয়ারিংয়ের সাইডের যে কভারটি রয়েছে, এই কভারটি খোলা যায় না, শুধুমাত্র সামনে কভার খুলে এই মোটরের বিয়ারিং বা এই মোটরের রোটর বের করে নিতে হয়, যার কারণে এই বিয়ারিং রিপ্লেস করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি খুব সহজে এই ধরনের মোটরের বিয়ারিং কিভাবে রিপ্লেস করে নিতে হয় আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালিভাবে এই মোটরটি খুলে বিয়ারিং রিপ্লেস করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না, আর আমাকে যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আমি এই চ্যানেলের মাধ্যমে টেক্সটাইলের, মেকানিক্যালের বিভিন্ন ধরনের টিউটোরিয়াল এবং প্র্যাকটিক্যালি ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা, দেখতে থাকুন আর কথা না বাড়িয়ে দেখা যাক।
এখন ওদের দিছে না, ওটা ফেরত নিবে বা টাকা টাকা গেলে এখন হাজিরা যে হলে 6 দিন 7 দিন পরে পরে মোবাইল পাঠায়।
এই অবস্থা।
আগের অবস্থা, আগে গত বছর যেভাবে চলছে এইভাবে।
প্রথম দিন যেটা দিচ্ছে সেটা আপনি কাটিয়ে নিব, যখন এদিক কাটিয়ে দিব না ওটার সাথে কাটিয়ে নিব। হাজিরার উপরে।
আচ্ছা, ভালো আছেন?
না সমস্যা নাই।
ওটা জানেন না তো সবাই।
বন্ধুরা, পোলার না থাকার কারণে আমরা এভাবে বিয়ারিং খুলে নিচ্ছি। যদি আপনাদের পোলার থাকে তাহলে পোলার লাগিয়ে খুলে নেবেন। তো বন্ধুরা, এ ধরনের প্র্যাকটিক্যালি ভিডিও এবং টিউটোরিয়াল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আমি চেষ্টা করব নিয়মিত আপনাদের জন্য ভিডিও আপলোড দিতে। তো বন্ধুরা, ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, এই মটরের বিয়ারিং হচ্ছে 6000, মোটরের সামনে এবং পিছনে দুটোই 6000 bearing লাগে। বন্ধুরা, বিয়ারিং লাগানোর আগে অবশ্যই একটু গ্রিস দিয়ে নিয়ে নেবেন, যাতে বিয়ারিং লাগানোর সময় ইজিভাবে লাগিয়ে নেওয়া যায়। বন্ধুরা, ফাইনালি আমাদের বিয়ারিং লাগানো শেষ। এখন আমরা রোটরটি মোটরের সাথে সেট আপ করে নিয়ে নেব।
একটু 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 একটু
এটা
এত টান হয়েছে। কি সমস্যা? হাওয়ার লাইন ফাটে গেছে, হাওয়ার লাইন ফেটেছে। এর সাথে একটু দেন তো। এগুলো কই গেল? জাকির 6 মিলি আসলো। কি বলবা? কয় মিনিট? রাস্তা বাকি আছে, করে আসো বলবো না, বসলাম গুগল করে আসো। দেখো নাকি এটা তোমার কি মাথা ব্যথা বেশি এটা কি লাগে? এটা ঝামেলা, টেনশন করে খাবো তো ইয়ে আমাদের, হ্যাঁ না কট কি আমাদের টেনশন খাবো, এই যে ফ্ল্যাটটা আমার টাইট না দিলে আবার চলবো। দাদা দাদা ভালো। ওকে।